প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা রয়েছ, তাদের নতুন সরকার গঠন কিন্তু একটি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ দেখা গেছে যে নতুন সরকার গঠনের পর যেহেতু নতুন শিক্ষামন্ত্রী আসবে, তো তোমাদের সামনে এসএসসি পরীক্ষা বিশাল বিশাল পরিবর্তন কিন্তু দেখা যাবে যে তোমাদের সামনে অপেক্ষমান। তো দেখো, এখানে একটি নিউজ প্রকাশিত হয়েছে প্রথম আলোতে যে মাধ্যমিক শিক্ষায় বড় পরিবর্তনের সুপারিশ। তো মাধ্যমিক শিক্ষা মানে তোমাদের এসএসসি পর্যায়ে বা ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটা কিন্তু আনা হবে। এবং তোমরা যারা পরীক্ষার্থীরা যারা রয়েছে, তো তাদেরও কিন্তু দেখা যাবে যে নানা প্রকার কিন্তু চাপ সৃষ্টি হতে পারে। কীরকম চাপ? যেমন ধরো, এর আগের বছরগুলোতে যেরকম পরীক্ষা ছিল, এখন কিন্তু দেখা যাবে যে নতুন সিস্টেমে বা ওই সিস্টেমে থাকবে, কিন্তু তোমাদের আলাদা প্রেশার দিয়ে কিন্তু পরীক্ষাগুলো নেওয়া হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, এটা কিন্তু তোমাদের জন্য অবশ্যই কিন্তু একটি দুঃসংবাদ যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছে। তো দেখি যে তোমাদের মাধ্যমিক শিক্ষায় কী কী পরিবর্তন আনতেছে নতুন সরকার, সেটি তোমাদের অবশ্যই শিক্ষার্থীদের জানতে হবে। তা না হলে কিন্তু দেখা যাবে যে তোমরা এসএসসি পরীক্ষায় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যারা ক্লাস সিক্সে পড়ো, সেভেনে পড়ো বা এইটে নাইনে পড়ো বা নিউটেনে পড়ো, তাদেরও কিন্তু অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে। যেহেতু এই নতুন সরকার নির্বাচিত সরকার, তো আগামী পাঁচ বছর কিন্তু এই সরকার কিন্তু থাকবেই। তারপরে দেখা যাবে যে আবার নির্বাচনের মাধ্যমে হয়তো পরিবর্তনের সুযোগ আসতে পারে, কিন্তু এই পাঁচ বছর যারা তোমরা এসএসসি পরীক্ষার্থীরা যারা রয়েছে সেখান থেকে শুরু করে তোমাদের ষষ্ঠ শ্রেণী পর্যন্ত যারা রয়েছে, তাদের অবশ্যই এই পরিবর্তনগুলো জানা খুবই জরুরি। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদের আজকের এই ভিডিওতে পুরোপুরি দেখিয়ে দিব যে কি কি পরিবর্তনের সুপারিশগুলো করা হয়েছে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখো নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথেই দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমাদের যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছে বা যারা মাধ্যমিকে পড়াশোনা করতেছ, নিম্ন মাধ্যমিক বা মাধ্যমিক যেটাই বলো না কেন, দেখো কী কী পরিবর্তনগুলো তোমাদের আনা হচ্ছে। মাধ্যমিকে সব বিষয়ের পাবলিক পরীক্ষা না নিয়ে মূল দক্ষতা সংশ্লিষ্ট নির্ধারিত কয়েকটি বিষয়ে নেয়ার সুপারিশ করেছে মাধ্যমিক শিক্ষার মনোন্নয়নে সুপারিশ দিতে অন্তর্বর্তী সরকার গঠিত কমিটি। তারা ইংরেজি, বাংলা, গণিত, সমাজপাঠ ও বিজ্ঞান বিষয়ে পাবলিক পরীক্ষা সীমিত রাখতে বলেছে। আর অষ্টম শ্রেণীতে পাবলিক পরীক্ষা, জেএসসি ইত্যাদি বাতিল করার সিদ্ধান্ত বহাল রাখা এবং জুনিয়র বৃত্তি পরীক্ষা বাদ রাখার সুপারিশ করা হয়েছে। এখন দেখো, যারা অষ্টম শ্রেণীতে পড়ো অনেকেই ভাবতেছো যে তোমরা বৃত্তি পরীক্ষা দেবা, তোমাদের বৃত্তি পরীক্ষাটা কিন্তু মনে হচ্ছে যে হবে না, কারণ এটা কিন্তু তারা কিন্তু সুপারিশ করেছে যাতে এই পরীক্ষাটা বাতিল রাখা হয় এবং জেএসসি পরীক্ষাটা যে বাতিল করা হয়েছে সেটাও কিন্তু পুনর্বহাল রাখার কিন্তু সুপারিশ করা হয়েছে। এছাড়া দেখো, দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীকে অভিন্ন শিক্ষাক্রমের আলোকে পড়িয়ে একাদশ শ্রেণীতে গিয়ে মানবিক, বিজ্ঞান, ব্যবসা শিক্ষা ইত্যাদি শাখায় বিভাজন করার সুপারিশ করা হয়েছে। এরকম ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো মাধ্যমিক শিক্ষা নিয়ে বিভিন্ন রকমের সুপারিশ করেছে কমিটি। তো কি কি সুপারিশগুলো করেছে সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই জানা প্রয়োজন। এবং তোমাদের যেটি বলেছে যে class 9 টেনে যে তোমাদের সায়েন্স, কমার্স, আর্টস ভাগ হয়ে যায়, এটা এরকমভাবে ভাগ না করে তোমাদের সকল শিক্ষার্থীদের একই বই পড়ে তারপরে তোমাদের একাদশ শ্রেণীতে তোমাদের ভাগ করার কথা কিন্তু সুপারিশ করা হয়েছে। তারপরে দেখো আরও কি বলেছে, আজ মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের শেষ কর্মদিবসে শিক্ষা মন্ত্রণালয় গঠিত এই কমিটি সুপারিশ সহ প্রতিবেদন জমা দেবে বলে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। তো এটা মঙ্গলবারের নিউজ। তারপরে দেখো, গত অক্টোবরে ব্রাক বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক মঞ্জুর আহমদকে প্রধান করে মাধ্যমিক শিক্ষার মনোন্নয়ন, মাধ্যমিক শিক্ষার ব্যবস্থাপনা ও কাঠামোগত উন্নয়ন, শিক্ষণ শেখানো, তারপরে হচ্ছে কার্যক্রমের উৎকর্ষ সাধনের জন্য প্রয়োজনীয় সুপারিশ দিতে শিক্ষাবিদ, বিশেষজ্ঞ, মাধ্যমিক ও শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়েছিল। তো দেখো, কমিটি দেশের বিভিন্ন স্থানে চৌষট্টিটি কর্মশালা এবং মতবিনিময় সভার আয়োজন করে। এছাড়া অষ্টম ও নবম শ্রেণী সমাপ্ত করা চারশো সাঁইত্রিশ জন শিক্ষার্থীর বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে একটি সংক্ষিপ্ত পরীক্ষাও নিয়েছে। প্রতিবেদনে সাধারণ মাধ্যমিক শিক্ষার জন্য দেখো মধ্য দীর্ঘমেয়াদী সুপারিশ করেছে কি কমিটি। এখন তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের যে সব তোমাদের নিয়মকানুন মেনে চলতে হবে এই বিষয়গুলো কিন্তু ধাপে ধাপে দেখো এখানে উল্লেখ করেছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। অধ্যাপক মঞ্জুর আহমেদ আজ প্রতিবেদন জমা দেওয়া হতে পারে বলে জানিয়েছেন। প্রতিবেদনের বিষয়বস্তু তিনি কিছু বলেননি। তো তোমাদের যেহেতু বলা হয়নি, অবশ্যই কিন্তু পরবর্তীতে কিন্তু দেখা যাবে যে তোমাদের সকল নিউজ কিন্তু চলে আসবে একে একে। যখনই নিউজগুলো চলে আসবে অবশ্যই কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তারপর দেখো, দশম শ্রেণী পর্যন্ত বিভাজিত শিক্ষাক্রমের উপর গুরুত্ব দিয়ে কমিটি বলেছে নবম থেকে নবম শ্রেণী থেকে বিদ্যালয় শিক্ষাকে বিভিন্ন ধারায়, যেমন সায়েন্স, কমার্স, আর্টস যেটা বলা, বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা বিভাজিত করার সিদ্ধান্ত সুবিবেচিত হয়নি। এই বিভাজন একাদশ শ্রেণী থেকে হওয়া বাঞ্ছনীয়। তো তোমরা বুঝতে পারছো যে তোমাদের কবে থেকে বা সামনে যেহেতু তোমাদের যারা এবার যারা তোমরা ক্লাস টেনে রয়েছে বা নিউ টেন রয়েছে তাদের কিন্তু এটা কার্যকর হতে পারে বলে মনে হচ্ছে। তো এখানে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের সম্পর্কে কিন্তু তেমন কিছু একটা বলা হয়নি। তো তোমাদের অবশ্যই কিন্তু এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে তোমাদের পরীক্ষায় কিন্তু দেখা যাবে যে একটু জটিলতা সৃষ্টি হতে পারে। তো তোমরা শিক্ষার্থীরা যারা রয়েছে, তোমরা এর আগের পরীক্ষাগুলোতে দেখা গেছে যে যারা এখন এইচএসসি লেভেলে রয়েছে বা এসএসসি পাশ করেছে তারা কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন কর্মসূচি পালন করেছে। কিন্তু যেহেতু এখন নির্বাচিত সরকার, আন্দোলন কর্মসূচি তেমন একটা কাজে আসবে না বলে মনে হয়, কারণ এখন কি তেমন একটা গুরুত্ব দেওয়া হবে না। তারপরে দেখো এখানে আরও অনেক কিছু উল্লেখ করেছে যে তোমাদের শিক্ষাবর্ষ সেপ্টেম্বর থেকে জুন, আগে কি তোমাদের শিক্ষাবর্ষ কখন ছিল, এখন সেপ্টেম্বর থেকে জুন মাস পর্যন্ত কিন্তু শিক্ষাবর্ষ করা হয়েছে। তারপরে দেখো সরি করা হবে। দেখো, কমিটি বাংলাদেশের জলবায়ুর সঙ্গে সঙ্গতি রেখে সেপ্টেম্বর থেকে জুন মাসের কাছাকাছি সময় শিক্ষাবর্ষ নির্ধারণ করার সুপারিশ করেছে। এক্ষেত্রে জুলাই আগস্ট মাসে বার্ষিক গ্রীষ্মের ছুটি হতে পারে। তোমাদের কিন্তু আগে কিন্তু ছুটি কোথায় কখন হতো? ডিসেম্বর মাসে হতো। এখন দেখো জুলাই বা আগস্ট মাসে কিন্তু এই ছুটিটা হতে পারে। বর্তমানে দেশের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষাবর্ষ শুরু হয় জানুয়ারিতে এবং শেষ হয় ডিসেম্বরে। এটা দেখতে পাচ্ছ যে তোমাদের চেঞ্জ করার কিন্তু একটা সুপারিশ করা হয়েছে, যাতে তোমাদের ছুটি হবে কখন, তোমাদের বছরের মাঝামাঝি সময়ে বা তোমাদের মাঝামাঝি সময়ের পরের যে সময়টা রয়েছে সেই সময়ে। তো আরও নানা ধরনের কিন্তু পরিবর্তন কিন্তু দেখা যাবে যে এই শিক্ষার্থীদের বা শিক্ষা মন্ত্রণালয়ে চলে আসবে। তো যখনই তোমাদের পরিবর্তন চলে আসবে তখনই অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো গুরুত্বপূর্ণ সকল শিক্ষা সম্পর্কিত তথ্য জানার জন্য। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।